নামাজে দাঁড়াইলে এই নামাজ শুধু শুধু আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের জন্যই খাস। এজন্য ভাইয়া বলতেছি, আজকে আমরা নামাজ পড়তেছি কিন্তু গুনার কাজের ভিতরে লিপ্ত। তা গুনার কাজ যদি নাকি আমরা না ছাড়ি, টিভি যদি নাকি না ছাড়ি, গুনার কাজ যদি না ছাড়ি, তা হইলে কি হবে না, আজকে আমাকে গুনার থেকে নামাজে কি করবে না, ফিরাইতে পারবে না। দুনিয়ার আখিরাতের যে বিপদের কথা আছে, জাহান্নামের কথা আছে, এই জাহান্নামের কেউ থেকেও কি এই নামাজে ফিরাইতে পারবে না যদি নাকি আমি চার নম্বরওয়ালা নামাজ যদি না হয়, নামাজি যদি না হইতে পারি। এজন্য চার নম্বর নামাজি হতে হলে ঘরের থেকে টিভি বাইর করতে হবে, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নিয়মিত করতে হবে এবং ছেলে মেয়েদেরকে কোরআন শিখায়, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। এবং অনেক লোক এরকম আছে কোরআন শরীফ বাচ্চাদেরকে পড়ায়, সে নিয়মিত কোরআন শরীফ পড়ে না, এইদিকে কি তার কি কোনো চিন্তা চেতনা নাই, সে পড়ে না, এই জন্য কিছু বলেও না। এই জন্য বাচ্চাদেরকে যদি কোরআন শরীফ নিয়মিত যদি পড়ে তাহলে ঘরের ভিতরে রহমত নাজিল হবে, ছেলে মেয়েদের ভিতরে আপোষের মধ্যে মহব্বত ভালোবাসা হবে। এই জন্য আমরা কি করব, নিয়মিত আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব। করব তো ইনশাআল্লাহ। কি কন যে আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফ শিখাবো, বাচ্চাদেরকে কোরআন শরীফ শিখাবো। বাচ্চাদেরকে যদি নাকি কোরআন শরীফ যদি না শিখায়, এই বাচ্চারা যখন নাকি আখিরাতের মধ্যে জাহান্নামী হয়ে যাবে, তখন ওই বাচ্চারাই এই মা বাপকে কোরআন শরীফ না শিখানোর কারণে, দ্বীনি ইলম না শিখানোর কারণে তারা কি করবে, জাহান্নামে ওই বাপ মাকে আগে জাহান্নামে নিয়ে তারপরে তারা জাহান্নামে যাবে। আজকে আমরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতেছি ছেলেদেরকে মাথার ঘাম পায়ে ফেলিয়ে, কিন্তু এই ছেলেরা কিন্তু কিয়ামতের দিন আমাদের দুশমন হয়ে দাঁড়াবে। কেমন দুশমন হবে এই সন্তানেরা, কি করবে, আমাদেরকে জাহান্নামে নিয়ে তারপরে তারা জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য আমরা সন্তানদেরকে কোরআন শরীফ শেখাবো, হাফেজে কোরআন বানাবো। হাফেজে কোরআনের ব্যাপারে যে হাদিস বয়ান করছি আপনাদের সামনে, হাফেজে কোরআন বানাইলে ওই হাফেজে কোরআন যদি আমল অনুযায়ী চলে, তাহা হইলে ওই হাফেজে কোরআন জান্নাতি হবে এবং দশজন লোক তাকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমি। হযরত যে আলোচনা করলেন, আলোচনা মোতাবেক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমরা যারা মাঠের আশেপাশে দাঁড়িয়ে আছি তারা মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে বসে যাই। ভাই, এটা কোরআনের মজমা, এখানে দাঁড়িয়ে থেকে ওয়াজ শোনা যাবে না। কোরআনের মজমার একটা আদব হলো বসে কোরআন শ্রবণ করা। এটা কোনো ফুটবল খেলার মাঠ নয় বা কোনো খেলা প্রদর্শনীয় নয়, অন্য কোনো সামাজিক অনুষ্ঠানও নয়। দাঁড়িয়ে মাহফিল শোনা যাবে না, আপনারা বসে যান। যেহেতু বসার মতো পর্যাপ্ত জায়গা খালি আছে, আপনারা বসে যান সবাই। যেখানে যারা দাঁড়িয়ে আছেন বসেন, সবাই বসেন। ভলেন্টিয়ারের দায়িত্বে যে সমস্ত ভাইরা আছেন, যারা মাঠের আশেপাশে দাঁড়িয়ে আছে, তাদেরকে বসার সুযোগ করে দেন, তাদের বসার ব্যবস্থা করে দেন।
এ পর্যায়ে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশনা করবে হাফেজ আশিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শতকাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল। মাগরিবে পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরে ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু ভাবলে না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু ভাবলে না কবরের ভয়। একবারও খুঁজলে না নাজাতের ক্ষণ, একবারও খুঁজলে না নাজাতের ক্ষণ। মুসলিম নাম নিতে লাগে না তো লাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল। মাগরিব পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শোনো ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর।